প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং পদের বিবরণ নিয়ে আলোচনা করব। এইখানে প্রথমে বলছে ফার্মাসিস্ট, এইখানে দুইটি পদে নিয়োগ দিবে। এইখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সম্মান পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স। দুই নম্বর পদটা বলছে হিসাবরক্ষক, এখানে চারটি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে উন্নত দ্বিতীয় শ্রেণী ও সম্মান সিজিপিএতে স্নাতক ও সম্মান ডিগ্রি। এখানে কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটা বলছে উচ্চমান সহকারী, এখানে চারটি পদে নিয়োগ দিবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উন্নত দ্বিতীয় শ্রেণী ও সম্মান সিজিপিএতে স্নাতক ও সম্মান ডিগ্রি। এখানে কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় হচ্ছে পঁচিশ, ইংরেজিতে তেইশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তারপরে চার নম্বর পদটা বলছে যে ইভিএ কাম ডাটা প্রসেসর, এখানে একটি পদে নিয়োগ দিবে। এখানে পাঁচ নম্বর পদটা বলছে হিসাবরক্ষক, এখানেও একটি পদে নিয়োগ দিবে। এখানে কোষাধ্যক্ষ, এখানে পাঁচটি পদে নিয়োগ দিবে। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও পাঁচটি পদে নিয়োগ দিবে। এখানে লাইব্রেরিয়ান, এখানে চারটি পদে নিয়োগ দিবে। এখানে কম্পাউন্ডার, এখানে হচ্ছে চারটি পদে নিয়োগ দেবে। এখানে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে সাতাশটি পদে নিয়োগ দেবে। এখানে বেতন সংখ্যা হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কম্পাউন্ডারের জন্য বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে সেইখানে কিন্তু আবেদন করতে পারবেন এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট ও মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ থাকতে হবে। এবং এইখানে অফিস সহকারী কাম কম্পিউটার পদের জন্য বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগ ও সম্মান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে সে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটা বলছে স্টোর কিপার, এইখানে হচ্ছে একজনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে সেখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে ডাটা প্রসেসর বলছে এখানে হচ্ছে উনত্রিশ জনকে নিয়োগ দেবে। এখানে উনত্রিশ জনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে সে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। তারপরে হচ্ছে এখানে এলডিএ কাম ডাটা প্রসেসর, এখানে তিনজনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে সে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে, ঠিক আছে। তারপরে এখানে চোদ্দ নম্বর পদটা বলছে হিসাব সহকারী, এখানে নয় জনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা উন্নত দ্বিতীয় বিভাগ ও সম্মান সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপরে এখানে এলভিএম কাম ক্যাশিয়ার, এখানে একটি পদে নিয়োগ দেবে। এখানে এলভিএম কাম টাইপ লিস্ট, এখানে একজনকে নিয়োগ দেবে। এখানে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে হচ্ছে এগারো জনকে নিয়োগ দেবে। তারপরে এখানে ক্যাশ সরকার দুইটি, এখানে দুইটি দুইজনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় পাশ করলে সে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এসএসসি পরীক্ষায় পাশ করলে সেইখানে আবেদন করতে পারবে। তারপরে এখানে বলছে যে কিডম্যান, এখানে আট জনকে নিয়োগ দেবে। এখানে অফিস সহায়ক, এখানে ছিয়ানব্বই জনকে নিয়োগ দেবে। এই যে অফিস সহায়ক পদের বেতন সংখ্যা কিন্তু বিশ হাজার দশ টাকা। এখানে ছিয়ানব্বই জনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি অর্থাৎ এসএসসি পরীক্ষায় পাশ করলে সে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। সর্বমোট এখানে দুইশো আঠারো জনকে নিয়োগ দেবে। এখানে সর্বমোট দুইশো আঠারো জনকে নিয়োগ দিবে। এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে তেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ। তেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হচ্ছে সকাল দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ বলছে তিন বারো দু হাজার পঁচিশ অর্থাৎ তিন বারো অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে বলছে উক্ত ইউজার আইডি এবং অনলাইনে আবেদন সাবমিট করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু ফিটা পরিশোধ করতে হবে, ঠিক আছে। এখানে আবেদনের জন্য আপনার প্রয়োজন হবে তিনশো গুণ তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষর সাইজ ছবি। এখানে আবেদন ফি কত? তো এইখানে আবেদন ফি বলছে এক নম্বর কর্মীকের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা, একশো আটষট্টি টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এবং দুই থেকে সতেরো নম্বর কর্মীকের জন্য একশো টাকা এবং বারো টাকা সার্ভিস চার্জ সহ টোটাল একশো বারো টাকা আপনাকে পরিশোধ করতে হবে। এবং কর্মিক নাম্বার আঠারো থেকে বিশ নাম্বারের জন্য বলছে পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। পরিশোধ কিভাবে করতে হবে? পরিশোধ করার জন্য অবশ্যই আপনার প্রয়োজন হবে টেলিটক সিমের। তো টেলিটক সিমের মেসেজ অপশনে যে প্রথমেই লিখবেন ডিটিইআর স্পেস দিবেন, দিয়ে ইউজার আইডি দিবেন। ইউজার আইডি কোথায় পাবেন? আবেদন সাবমিট করার পরে আপনাকে একটা ইউজার আইডি দেবে, সেই user I D one six two two নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে এক্সাম্পল হিসেবে এমন একটা এস এম এস দিবে, সেখানে হচ্ছে আপনার টাকার পরিমাণটা দেখাবে এবং আপনি যে পদের জন্য আবেদন করছেন সেটা দেখাবে এবং আপনাকে একটা পিন নাম্বার দিবে। তো আপনাকে দ্বিতীয় এস এম এস এ যে লিখতে হবে ডিটিইআর স্পেস দিবেন, দিয়ে ইএস দিবেন, দিয়ে স্পেস দিয়ে পিন নাম্বার। পিন নাম্বার প্রথম এস এম এস করার পরে আপনাকে যে ফিরতি S M S A pin নাম্বারটা দিবে সেই পিন নাম্বারটা বসিয়ে ওয়ান সিক্স টু টু নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে দ্বিতীয় এস এম এস এ প্রেরণ করবে, সেখানে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, আপনার নাম দেখাবে এবং আপনার ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনি সুন্দরভাবে কোথাও লিখে রাখবেন বা কোথাও সেভ করে রাখবেন, কারণ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারাই কিন্তু আপনার যে পরীক্ষার অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোলার জন্য কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডের কিন্তু প্রয়োজন হবে।
তো এইভাবেই খুব সহজে আবেদন সাবমিট করে আপনি টাকাটা কিন্তু আপনি নিজে বাড়ি বসেই আবেদনটা করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে যারা আবেদন করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের মাধ্যমে যোগাযোগ করলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ছিল কারিগরী শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি জব নিউজ আপডেট দেওয়া হয়। তো
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।